আরজিকর কাণ্ডের আবহে ফের ধর্ষণের অভিযোগ মালদায়। আদিবাসী নাবালিকা স্কুল ছাত্রীকে বাড়িতে ডেকে ধর্ষণের অভিযোগ কোয়াক ডাক্তারের বিরুদ্ধে। হবিবপুর থানা এলাকার ঘটনা। নাবালিকার পরিবারের অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার অভিযুক্ত। নাবালিকার পরিবারের অভিযোগ, মেডিকেল টেস্টের প্রশিক্ষণ দেওয়ার নাম করে বাড়িতে ডেকে ওই নাবালিকাকে ধর্ষণ করে এলাকারই এক কোয়াক ডাক্তার। এদিকে অভিযুক্তকে রাতেই গ্রেপ্তার করে থানায় নিয়ে যায় হবিবপুর থানার পুলিশ। ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
থানায় অভিযোগ করেছি। থানায় অভিযোগ করে থানার পুলিশ যায়, ওকে নিয়ে আসলো। হ্যাঁ, ওকে নিয়ে আসলো। নিয়ে আসে থানাতে এসে
খারাপ কাজ করেছে আপনার মেয়ের সাথে?
হ্যাঁ, খারাপ কাজ করেছে।
কি চান, শাস্তি চান?
আমি শাস্তি চাই, আমি শাস্তি চাইছি, আমি শাস্তি চাইছি। কেন আমার মেয়েকে এরকম অপরাধী করেছে? আমি এই যেই শাস্তি আছে সেই শাস্তি ওকে দেন, আর ওকে শাস্তি ছাড়া ছাড়বেন না।
আপনার মেয়েকে ধর্ষণ করেছে একেবারে?
হ্যাঁ।
ঠিক আছে। আপনার পড়াশোনা করতো?
হ্যাঁ, আমার মেয়ে লেখাপড়া করতো, ক্লাস 9-এ পড়ে। এই যে
জেলার হবিবপুরে, সেখানে একজন আদিবাসী নাবালিকা মহিলাকে প্রশিক্ষণের নাম করে একজন কোয়াক ডাক্তার 15 দিন ধরে তাকে ডেকেছে এবং তারপরে তাকে বলপূর্বক ধর্ষণ করেছে। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা ধিক্কার জানাই যে এই মহিলা মুখ্যমন্ত্রী মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ, তাই তিনি পদত্যাগ করুন। এবং ভারতীয় জনতা পার্টি আরজি করের চিকিৎসক মহিলার ধর্ষণ এবং খুনের বিরুদ্ধে যেভাবে লাগাতার আন্দোলন চালাচ্ছে, আমরা মালদা জেলায় এই আদিবাসী নাবালিকা মহিলার যদি পুলিশ প্রশাসন সুরাহা না করে, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। ভারতীয় জনতা যুব মোর্চার পশ্চিমবঙ্গের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায়।
মধ্যে এই হবিবপুরের এই ঘটনাটা অত্যন্ত নিন্দনীয় এবং অত্যন্ত জঘন্য অপরাধ। Police has already taken action. FIR had been already lodged. According to law, the victim will be penalized very shortly. অবশ্যই তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত এবং পুলিশ অলরেডি অ্যাকশন নিয়েছেন। FIR already had been lodged. এই ধরনের আসামিরা কঠোর থেকে কঠোরতর শাস্তি পাবে, আপনারা রেস্ট অ্যাসিওর থাকুন। সরকার এই ধরনের কোনো রকম অপরাধকে কোনো সময় বরদাস্ত করেনি, আগামী দিনেও করবে না। এই রাজ্যে ত্রিপুরার মতো, মণিপুরের মতো বিভিন্ন ঘটনা ঘটে না। এই রাজ্যে একটা জিনিস অ্যাসিওর থাকুন, রুল অফ ল এস্টাবলিশড আছে বলেই বাংলায় বারংবার যে ভোট সংগঠিত হচ্ছে, সারা বাংলার মানুষ বিরোধীদেরকে বিসর্জন দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার করে নিয়ে আসছে, একটাই কারণে, বাংলায় আইন সুপ্রতিষ্ঠিত আছে। অবশ্যই দেখুন, যার সন্তান তার মা বাবা তো এটা দাবি করবে, এটাই স্বাভাবিক। অ্যাকর্ডিং টু ল যা প্রভিশন আছে, এই মানে যিনি অপরাধী এই ব্যাপারে সাজাপ্রাপ্ত হবে, এই ব্যাপারে রেস্ট অ্যাসিওর থাকুন।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.